দূর থেকে প্রণাম করুন, কাছে যাবেন না,
এই সাইডে কালকে মাকে পড়েছিলাম আমি।
অত কাছ থেকে কেন?
কাছে যাবেন না, দূর থেকেই নমস্কার করুন। দূর থেকেই, হাত বাড়াবেন না, পড়ে যাবে।
প্রণাম করবেন, পড়ে যাবো।
দূর থেকে নমস্কার করুন না, এইভাবে নমস্কার করুন, কাছে যাবেন না, পায়ে হাত দেবেন না, পায়ে হাত দেবেন না, এইভাবে নমস্কার করুন।
ডান দিকে তাকান, দোকানগুলো দেখো, ডান দিকে দোকানগুলো দেখো। মা পুরোটাই নিয়ে বের করবে,
এইভাবে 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 কাছে যাবেন না, এইভাবে নমস্কার করুন। পা হাত দেবেন না, পা হাত দেবেন না, পড়ে যাবে। আরে নমস্কার করুন না এইভাবে, পায়ে হাত দেওয়ার কি আছে? চলুন,
দেখা রে, দেখা কানাই দেখা, এইদিকে দেখা, পিছন দিকে দেখা।
একটু দেখিয়ে দিয়েছি।
পায়ে হাত দেবেন না, এইভাবে নমস্কার করুন, পায়ে হাত দেবেন না।
এখন এখন নয়, এখন নয়, পুজোটায় বসতে দিন,
আমি দেখে দিচ্ছি।
এখন হাত দেবেন না, দাঁড়ান দাঁড়ান গো মা, মাকে প্রণাম করো।
সে পুজোটা করুক।
কর কর, ভিডিও কর তুই। কেন বলেছি বলা কর।
ব্যাস, এখন আনবেন, এখন আপনারা দাঁড়ান, পুজোটা হোক, পুজোটা করুক, পুজোটা করুক। এবার আপনার নেমে যান, আপনার নেমে যান। সব মালা সব মালাই মাকে পরাবো।
এখন না, পরে।
আপনার সামনে থেকে মা এখানে কাটা করবে না।
প্রচুর কাশি হচ্ছে ভাই।
কাশি গোপালের কাশি হচ্ছে।
বসে যান, বসে যান, সামনে চলুন, সামনে দাঁড়ালে হবে না, পিছনে আরো লোক আছে, পিছনে লোক আছে, তারা তো দেখবে পুজোটা।
তাড়াতাড়ি নিয়ে এসো। সবাই চুপ করো
সরো সরো।
ভক্তগণ, একবার চুপ করো। আমার কিন্তু খুব শরীর খারাপ আজকে প্রচন্ড, বিশ্বাস করো। কালকে খুব শরীর খারাপ, কাশি হচ্ছে। যাই হোক, আদা দে, আদা কত আদা ভক্ত দিয়েছে
আর ওইদিকে আছে, ওইদিকে আছে, ওই বার কাছে দিচ্ছে, বার করছে, বার করছে।
দাও। দেখো আমি কিন্তু খুব চঞ্চল আর প্রচন্ড বদমাস, সব থেকে আমি বদমাস হচ্ছে আমি। তো যাই হোক, এই যে গোপু চলে এসেছিল, এ পত্র নিয়ে এসো, পত্র নিয়ে চলে এসো।
দাঁড়াও দাঁড়াও, রাখো রাখো, এটা রাখো,
তাহলে তাহলে তোমাকে ফোন করে বলে দাও।
রাখো রাখো, হাতে রাখো, হাতে রাখো, এখন হাতে রাখো, পরে দেবে।
দিয়ে দে নুন দিয়ে, নুন দিয়ে দুই দুই দুই।
ভোগ হচ্ছে আজকে, ভোগ কে ভোগ করছে?
ভোগ হবে, পরমান্ন ভোগ আছে, পরমান্ন।
পরমান্ন ভোগ। একবার দাঁড়াও, বাজিও না। উপকার পেয়েছো কোনো ভক্ত?
দাঁড়াও, বেশ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও
তুমি কিন্তু
দাঁড়াও
এখানে গামলা, মা গামলার মধ্যে দাও, গামলার মধ্যে দাও, গামলার মধ্যে দাও।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও বলে দিলাম।
বেশ বেশ, রাখো রাখো রাখো, গামলার মধ্যে রাখো, রাখো রাখো। মায়ের নামটা কেন লিখে বলতো?
আরে প্রণাম করো। হ্যাঁ,
এখন পরে দিবি দাঁড়া। আমি জানি, দেখো, এই কেউ প্রণাম করবে না, কেউ প্রণাম করবে না, চুপচাপ বসো।
এরম করবে না, এরম করবে না, এরম তো বসে দিচ্ছে, এরম করবে না, হাতে ছোবে না, এখন ছোবে না। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, তোমার ঠিক অবস্থা করবো, ঠিক আছে? এখন থাক, পরে নেবে, এখন থাক।
ময়দা চিনি আছে ওতে, চুপ করো গো, নাহলে আমি পালিয়ে যাবো, বুঝতে পারবে। এই যে তোমরা এত উপকার পাও, আমি এত ফেলে দিই, কেন কাশি হচ্ছে জানো? কদিন বৃষ্টি পড়েছে না, পুরো ভিজেছি, এতটা কাদা, তখন তো মাটি ফেলা হয়নি, মাটি ফেললাম, এতটা জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভক্ত দেখেছি। যাই হোক, আমি জানি শরীর থাকলেই খারাপ হবে, পরমহংসদেব বলে গেছেন ওরা শরীরে আর কি দোষ, শরীর থাকলে খারাপ হবে, তাই আমি কিছু মনে করি না, ওই হয়েছে আজকে, কাল ভালো হয়ে যাবে। যাই হোক, দেখো আমি জানি এই যে এত ভক্তরা এসছেন, সবাই উপকার পেয়ে এসছেন। আজকে আমার ভক্তরা কে মার খাবে আর কে ধাক্কা খাবে বোঝা মুশকিল। এখন একরকম পুজো করে বেরোবো, তার একরকম মূর্তি, আমার দু রকম মূর্তি হয়। আর কোনো ভক্ত দাঁড়া রাখো মা, আর কোনো ভক্ত উপকার হয়েছে?
রাখো রাখো রাখো।
ওই বাবা হয়েছে, বাবা বলো বাবা। হ্যাঁ, কবে এসেছিলেন বাবা? ঘরে বসে নাম জপ করি। কজন এসেছেন আপনারা? এখন সমস্যার কথা কেউ কিছু বলবেন না, এখন নয়, যখন মন্দিরে আমি পুজো করব তারপর কখন কাজটা হবে। আপনি আপনি ডাক ডাক মাকে দেখবো, ডাক। এই ডাকটা কি মা সাড়া দেবে? চুপ করো সবাই একবার, আমার কথাটা শেষ হোক, আমার কথাটা শেষ হোক। বসে পারো মা, তোমরা ডাকলে দেখো, যতক্ষণ না আমি মাকে পুজো করছি, মা বসো, মা বসো, বড় মা বসো, এখানে বসো, বসো, এখানে বসো, বসো, এখানে বসে পারো। যদি তোমরা ডাকো ডাকো ডাকো, কিন্তু তোমাদের ডাক শুনবে? শুনবে? শুনবে, অবশ্যই শুনবে। কিন্তু আগে মাকে, মা তোর খেলার পুতুল নয় যে ডাকলেই মা দিয়ে দেবে, চাইলেই পেয়ে যাব। ওরে ডাকবো তো আমি, তবেই তো মা সাড়া দেবে। পৃথিবীর মধ্যে এত গোটা পৃথিবীর মধ্যে কেনই বা মা আমাকে বললেন আমার নাম হবে কৃষ্ণকালী, আমার হাইট হবে এতটা, আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তার মানে দেখো, এখানে যত ভক্ত দাঁড়িয়ে আছেন তারা কিন্তু কিছু না কিছু মায়ের কাছে পাবার জন্য এসছেন। বাস্তব সত্যি সবার কিছু সমস্যা আছে, সেই সমস্যাটাকে সমাধান করার জন্য আপনারা কিন্তু পুজো দিতে এসছেন, এসছেন তো। কিন্তু আমি কেমন মায়ের মেয়ে, আমি কেমন মায়ের মেয়ে, আমি তো কিছু চাইবো না। ও মা, আমি তোমায় ভালোবাসি মা, তাই আমার ভালোবাসায় আমার পর্শে মা জেগে গেছে, যেখানে গোটা বিশ্বে, গোটা পশ্চিম বাংলায় নয়, গোটা ওয়ার্ল্ডে, আজকের দেশ বিদেশ, গোটা পৃথিবী আজকে উপকার পেয়ে মানুষ ছুটে আসে মায়ের কাছে। কেননা মাকে আমি জাগিয়ে দিয়েছি, নাড়িয়ে দিয়েছি। এ জন্মের পুণ্যের ফল নয়, 7 জন্ম পুণ্যি করলে এক জন্মে পাওয়া যায়। সেটাই হয়তো মা করেছেন। কেনই বা মা এলেন ধরাধামে, কেনই বা ছোট্ট বাচ্চা আছে, সেই সমস্যাটাকে সমাধান করার জন্য আপনারা কিন্তু পুজো দিতে এসছেন, এসছেন তো। কিন্তু আমি কেমন মায়ের মেয়ে, আমি কেমন মায়ের মেয়ে, আমি তো কিছু চাইবো না। ও মা, আমি তোমায় ভালোবাসি মা, তাই আমার ভালোবাসায় আমার পর্শে মা জেগে গেছে, যেখানে গোটা বিশ্বে, গোটা পশ্চিম বাংলায় নয়, গোটা ওয়ার্ল্ডে, আজকের দেশ বিদেশ, গোটা পৃথিবী আজকে উপকার পেয়ে মানুষ ছুটে আসে মায়ের কাছে। কেননা মাকে আমি জাগিয়ে দিয়েছি, নাড়িয়ে দিয়েছি। এ জন্মের পুণ্যের ফল নয়, 7 জন্ম পুণ্যি করলে এক জন্মে পাওয়া যায়। সেটাই হয়তো মা করেছেন। কেনই বা মা এলেন ধরাধামে, কেনই বা ছোট্ট বাচ্চা রূপে কৃষ্ণকালী রূপে এলেন, কেনই বা মা এত কৃপা করছেন। এই যে আপনার অপারেশন করতে হলো না, নাম জপ সামান্য একটু ফুলে, এই বাবা একবারই এসছেন, মাও এসছেন, স্বামী স্ত্রী দুজনাই পায়ে প্রচন্ড যন্ত্রণা হয়েছে। কেননা একবার ত্রিশূলটা কোনো রকমে গুতাগুতি করে ঠেকিয়ে নিয়ে গেছেন। এসছিল তো মা আগে জপ করে, ঘরে বসে নাম জপ করে। এই যে নাম জপটা কোথা থেকে জানলেন? নাম জপটা উৎপত্তি কোথা থেকে হলো? কে আনিল রে, কে আনিল রে? কৃষ্ণ নামটা কে এনেছিল? মহাপ্রভু। তাই কৃষ্ণকালীর নামটাই কে আনলো?
বুঝেছো? কে এনেছে কৃষ্ণকালী নামটা? কোথা থেকে তোমরা জেনেছো? কি করে জানলে? যিনি কৃষ্ণ তিনি কালী। আমি শুনবো প্রত্যেকটা ভক্ত উপকার পেয়েছেন। শুধু বলবো ভক্তদের, যারা এখানে মায়ের স্থানে আসেন ত্রিশূল ঠেকাতে, তখন আপনারা কি বলেন বলুন তো? মা এটা হবে তো? আমাকে এমনি করে কেন কেন রে? কেউ তোরা বলতে পারবি মা গো তোমায় ভালোবাসি বলে এসেছি? তা নয়, তোমায় ভালোবাসি বলে এসেছি। বাচ্চাটাকে চকলেট দাও বা বিস্কুট দাও, ঘরে চকলেট আছে দেখো, ঠিক আছে নিয়ে এসো, নিয়ে আয় মা। উপকার হয়েছে মা? আমি জানি এখানে লাখ লাখ ভক্ত যারা এসেছেন উপকার পেয়ে আসেন, আমি জানি। বলো মা,
আমার ছেলে, আমার স্বামীর হার্ট ব্লক হয়ে গেছিল এক সাইডে, আমি ঘরে বসে নাম জপ করে ওর ভালো হয়ে গেছে, কিন্তু আমার পেট ব্যথাও ভালো হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে ঘুরে এসেছি, কোথাও ডাক্তার ভালো করতে পারেনি। তবে এখন ব্রেস্টে ব্যথা হচ্ছে, আমি ডাক্তারের কাছে যাইনি, আমি এসেছি মার কাছে। আমি আগে মার কাছ থেকে গিয়ে ডাক্তারের কাছে যাব।
কোথা থেকে আসছো মা?
আমি এসেছি কন্টাই থেকে।
কোনটা আগে এসেছিলে মা?
আর আমার ছেলের পেটে দুটো গলব্লাডারে স্টোন আছে, আমি ঠাকুরের কাছে নিয়ে এসেছি যাতে এটা ভালো হয়ে যায়। আপনার জন্য আমি কাপড় এনেছি মা।
একদম এই মা চরম উপকার পেয়েছে। স্বামীর কি হয়েছিল, ব্লক হয়ে গেছিল হাত, নাম জপ করে পুরো খুলে গেছে।
ব্লক হয়ে গেছিল হার্ট। হ্যাঁ, আমি ওকে বলেছিলাম তুমি মায়ের নাম জপ করো।
তোমারও পেটে একদম। আমাকে দেখাও দাদা। আর আমি কিছু বলবো না, মা মায়ের জন্য শাড়ি নিয়ে এসেছে, কিন্তু মাকে বলে গেছি
আপনার জন্য একটা মায়ের আমি স্বপ্নে দেখেছি মা আপনাকে।
আবার সাদা শাড়ি মাকে পরাবো আমি আজকে, যেহেতু আমি পরেছি। কারণ মা মেয়ে আমি দেখেছি যে শাড়ি আমি পরি সেই শাড়ি মা পরতে খুব ভালোবাসেন, আবার মা যে শাড়ি পরে আমি সেই শাড়ি পরতে ভালোবাসি। যাই হোক, মা মেয়ের টান, মায়ের কাছে আমি কিচ্ছু চাই না। এই যে আমার কাশি হচ্ছে, শরীর খারাপ, আমি কোনোদিন বলি না যে মা আমায়
মা আমি হলুদ শাড়িটা আপনার জন্য এনেছি আর লাল শাড়িটা মায়ের জন্য এনেছি।
ঠিক আছে মা, ঠিক আছে পড়াবো। আমি মাকে বলি না ও মা আমার রোগটা ভালো করতে হবে, ও মা আমার কাশি, না রে কেন চাইবো রে, তোদের মতো আমিও স্বার্থপর হয়ে যাবো। হ্যাঁ, মাকে তো আগলে রাখবো, কমল সুরে রাখবো, মাকে হিত মাজারে রাখবো আনন্দ করে, মাকে কমল, মায়ের যেন কোনো ব্যথা না লাগে, মাকে এমন ভাবে রাখবো। বসে পড়ো মা, বসে পড়ো। আর কোনো বক্তব্য উপকার হয়েছে? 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 আর কার হয়েছে? আর কার হয়েছে? বাচ্চাটাকে চকলেট দিলে না কেউ? বাচ্চাটা কাঁদছে, দিয়েছো? আর কোনো? আর কিছু বলবো না আমি। একবার হাত তুলতে পারি সবাইকে, একবার সবাই বলবেন। বলি এবার, আমি জানি প্রচুর ভিড় হয়েছে, বলি এবার।
ওটা নামাও, ওটা নামাও।
ওটা নামিয়ে দাও, ওটা ওইদিকে রাখো, ওটা ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কৃষ্ণকালী মায়ের নাম ঘরে বসে জপ করো, আর বেশি বেশি করে এই ভিডিওটা সবাইকে শেয়ার করো, যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছায় আর সবাই সুস্থ হওয়ার সুযোগ পায়। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।